হিন্দু ধর্মের মহাকাব্য রামায়ণ কিংবা মহাভারত, আপনি যেখানেই চোখ ফেরান এক মহাশক্তিধর ঋষির নাম বারবার ফিরে আসে। এক ঋষি যার অভিশাপে দেবতুল্য অষ্টবসু মানুষ হয়ে জন্ম নিতে বাধ্য হয়েছিলেন, যার আশীর্বাদে রাজা ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে আনতে পেরেছিলেন, যার পরামর্শে রাজা দশরথ পুত্রকামেষ্ঠী যজ্ঞ করেছিলেন, আর যার ফলে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। তিনি কেবল একজন ঋষিই নন, তিনি হলেন সূর্যবংশের রাজপুরোহিত, ব্রহ্মার মানসপুত্র, সপ্তর্ষিদের মধ্যে এক মহাজ্যোতি ঋষি বশিষ্ঠ। সপ্তর্ষি আকাশপথের অগ্নিগাথা সিরিজে আজ আমরা জানব মহর্ষি বশিষ্ঠের কাহিনী, যার স্ত্রী অরুন্ধতী সতীত্বের প্রতীক হয়ে আজও আকাশের নক্ষত্রমণ্ডলে জ্বলজ্বল করছেন, যার বংশধর পরাশর মুনি ও মহর্ষি বেদব্যাস ভারতীয় আধ্যাত্মিকতার ভিত্তি গড়ে তুলেছেন। চলুন সময়ের স্রোত পেরিয়ে আমরা ফিরে যাই প্রাচীন ভারতে আর শোনার চেষ্টা করি ঋষি বশিষ্ঠের অগ্নিগাথা। ঋষি বশিষ্ঠকে বলা হয় ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ তিনি সরাসরি ব্রহ্মার মনের থেকে সৃষ্টি হয়েছিলেন। তবে পুরাণ অনুসারে তার জন্মের বিভিন্ন কাহিনী আছে। কোথাও কোথাও বর্ণিত আছে যে তিনি মিত্র বরুণ ও বৃদ্ধির পুত্র। ঋষি বশিষ্ঠর জীবন কাহিনীতে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হল তার কামধেনু গাভী নন্দিনী। কথিত আছে বশিষ্ঠের আশ্রমে ছিল এক স্বর্গীয় গাভী নন্দিনী, যিনি অসীম খাদ্য ও সম্পদ সৃষ্টি করতে সক্ষম ছিলেন। এ কারণে তার আশ্রম সর্বদাই ছিল ভক্ত, অতিথি ও শিষ্যতে ভরপুর। রাজা বিশ্বামিত্র একদিন এই আশ্চর্য গাভী দেখে সেটিকে দখল করতে চান, কিন্তু বশিষ্ঠ মুনি স্পষ্ট বলেন, গুরু আশ্রমের গাভী কখনোই রাজশক্তির বলে কেড়ে নেওয়া যায় না। এ নিয়ে ভয়ঙ্কর সংঘর্ষ বাধে বিশ্বামিত্র ও বশিষ্ঠের মধ্যে। বিশ্বামিত্র তার সমগ্র সেনাবাহিনী দিয়ে নন্দিনীকে দখল করার চেষ্টা করলে সেই গাভী অসংখ্য সেনা সৃষ্টি করে রাজশক্তিকে পরাজিত করে। এই ঘটনায় বিশ্বামিত্রকে উত্তপ্ত করে তোলে, আর পরে তিনি নিজেও কঠোর তপস্যার মাধ্যমে ব্রহ্মর্ষি হওয়ার সংকল্প করেন। অর্থাৎ বশিষ্ঠ মুনিই ছিলেন বিশ্বামিত্রের ব্রহ্মর্ষি হয়ে ওঠার কেন্দ্রবিন্দু। ঋষি বশিষ্ঠের নাম অমর হয়ে আছে দেবী গঙ্গার সঙ্গেও। ভগীরথ যখন গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য তপস্যা করছিলেন, তখন তিনি বশিষ্ঠের দিক নির্দেশনা পান। গঙ্গার প্রবল স্রোত ধ্বংস ডেকে আনতে পারত, তাই ভগীরথকে বশিষ্ঠ শিখিয়েছিলেন কিভাবে ভগবান শিবকে সন্তুষ্ট করে গঙ্গার ধারা তার জটায় ধারণ করাতে হবে।
এভাবেই বশিষ্ঠের আশীর্বাদে গঙ্গা স্বর্গ থেকে মর্তলোকে নেমে আসেন। বশিষ্ঠ মুনি ছিলেন সূর্যবংশের রাজপুরোহিত। তিনি বহু প্রজন্ম ধরে রাজাদের দীক্ষা ও পরামর্শ দিয়েছেন। রাজা হরিশ্চন্দ্র, মহারাজ দিলীপ, ভগীরথ থেকে শুরু করে মহারাজ দশরথ পর্যন্ত সবাই ছিলেন বশিষ্ঠের শিষ্য। দশরথ যখন নিঃসন্তান ছিলেন, বশিষ্ঠ তাকে পরামর্শ দেন পুত্র কামেষ্ঠী যজ্ঞ করার জন্য। এই যজ্ঞ থেকেই জন্ম হয় শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের। অর্থাৎ রামায়ণের অবতারণার পেছনেও যুক্ত ছিলেন বশিষ্ঠ মুনি। ঋষি বশিষ্ঠের স্ত্রী ছিলেন অরুন্ধতী। তিনি ছিলেন সতীত্ব ও পবিত্রতার প্রতীক। আজও আকাশে বশিষ্ঠ অরুন্ধতীর জুটি নক্ষত্র হিসাবে দেখা যায়। হিন্দু বিবাহে নবদম্পতিকে এই দুটি নক্ষত্র দেখানো হয়, যাতে তারা স্বামী স্ত্রীর আদর্শ রূপে তাদের নতুন জীবন বরণ করে। ঋষি বশিষ্ঠের জীবন শুধু আশীর্বাদে ভরা ছিল না, অভিশাপের ঘটনাও কিন্তু ছিল। প্রাচীনকালে অষ্টবসু নামে এক দেবগোষ্ঠী ছিলেন। অগ্নি, প্রথা, অনিল, ধরা, অনল, প্রভাস, সোম এবং পৃথ্বী। তারা দেবলোকের অমর অধিবাসী, দেবশক্তির প্রতীক। কিন্তু একদিন ঘটে গেল এমন এক ঘটনা যার ফলাফল ছিল ভয়াবহ। ঋষি বশিষ্ঠের আশ্রমে ছিল এক দিব্য গাভী নন্দিনী, যার কথা কিছুক্ষণ আগেই আপনাদের বললাম। তার থেকে যে কেউ যে কোনো বস্ত্র, অলংকার, খাদ্য, এমনকি সৈন্যদল পর্যন্তও পেতে পারত। এই নন্দিনীর খবর পৌঁছে গেল অষ্টবসুদের কানে। তাদের মধ্যে প্রভাসের পত্নী একবার নন্দিনীকে দেখে মোহাচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি স্বামীর কাছে বললেন, এই গাভী যদি আমাদের কাছে থাকে তাহলে দেবলোকের মহিমা আরও বহুগুণ বেড়ে যাবে। স্ত্রীর কথায় প্রভাস ও তার সঙ্গী অষ্টবসুরা একসঙ্গে মিলে নন্দিনীকে চুরি করে নিয়ে গেলেন। কিন্তু ঋষি বশিষ্ঠ সর্বজ্ঞ ছিলেন। ধ্যান থেকে ফিরে তিনি যখন দেখলেন তার প্রিয় নন্দিনী নেই, তখন অন্তরে এক ভয়ঙ্কর ক্রোধ জাগল। তিনি অষ্টবসুদের সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন, তোমরা দেবলোকের অধিবাসী হয়েও চুরির মতো নিকৃষ্ট কাজ করেছ, আমার আশ্রমের সম্পদ কেড়ে নিয়েছ, এর শাস্তি তোমাদের ভোগ করতেই হবে। তোমরা মর্তে নরজন্ম লাভ করবে, মানুষ হিসেবে সমস্ত দুঃখ ভোগ করবে। এই ছিল অষ্টবসুর অভিশাপ। অষ্টবসুরা ভয়ে কাতর হয়ে ক্ষমা ভিক্ষা করল। তখন বশিষ্ঠের ক্রোধ শান্ত হল কিছুটা। তিনি বললেন, তোমরা সাতজন অষ্টবসু সংক্ষিপ্ত জীবন ভোগ করেই মুক্তি পাবে, কিন্তু যে প্রভাস এই কাজে মূল প্ররোচনা দিয়েছে সে দীর্ঘকাল মানব জন্মে দুঃখ ভোগ করবে। এভাবেই অভিশপ্ত হয়ে জন্ম নিলেন গঙ্গার পুত্ররূপে অষ্টবসুরা। গঙ্গা তাদের জন্মের পরেই মুক্তি দিলেন জলে বিসর্জন দিয়ে। কিন্তু শেষজন প্রভাস অভিশাপ ভোগ করলেন দীর্ঘকাল। তিনি অন্য কেউ নন, ভীষ্ম পিতামহই ছিলেন এই অষ্টবসুদের মধ্যে প্রভাস। এভাবেই ভীষ্মের জন্মের পেছনে লুকিয়ে আছে ঋষি বশিষ্ঠের ক্রোধের গল্প। ঋষি বশিষ্ঠ সপ্তর্ষিদের অন্যতম। তার বংশ যেন ভারতীয় ইতিহাসের আধ্যাত্মিক এক মহাগ্রন্থ। কিন্তু এই বংশ কেবল জ্ঞান ও সাধনায় পূর্ণ নয়, এখানে আছে অভিশাপ, মৃত্যু, পুনর্জন্ম আর অমর কীর্তির এক অনন্য কাহিনী। বশিষ্ঠের জ্যেষ্ঠ পুত্র ছিলেন শক্তি। তেজস্বী এই ঋষিপুত্র একদিন রাজার সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন। অহংকারী অন্ধ রাজাকে তিনি অভিশাপ দিলেন, তুমি রাক্ষস হবে। অভিশাপ সত্য হল, আর রাজার রাক্ষস রূপেই শক্তির জীবন শেষ হয়ে গেল। অকালেই নিভে গেল এক মহাতেজ। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম। শক্তির পুত্র পরাশর তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিলেন না, বরং বেছে নিলেন জ্ঞানের পথ। পরাশরের আশীর্বাদেই জেলের কন্যা সত্যবতীর গর্ভে জন্ম নিলেন এক বিস্ময়কর সন্তান, ব্যাসদেব। জন্মের মুহূর্ত থেকেই তার ভেতরে লুকিয়েছিল যুগ যুগান্তরের জ্ঞান। তিনি বড় হয়ে রচনা করলেন মহাকাব্যের মহাকাব্য মহাভারত। তিনি সংকলন করলেন চার বেদ, রচনা করলেন অষ্টাদশ পুরাণ। তাকেই আমরা আজ শ্রদ্ধায় বলি বেদব্যাস। দেখুন কি আশ্চর্য, একদিকে বশিষ্ঠ বংশ অভিশাপে হারিয়েছে শক্তির মতো মহাপুত্রকে, অন্যদিকে সেই বংশতেই জন্ম নিয়েছে ব্যাসদেবের মতো মহামুনি, যিনি আলোকিত করেছেন পুরো মানব সভ্যতাকে। ঋষি বশিষ্ঠের বংশধারা যেন এক চিরন্তন শিক্ষা জীবন, কখনো কেবল আলো নয়, কখনো কেবল অন্ধকারও নয়। অভিশাপের ছায়া যেমন তার পরিবারকে স্পর্শ করেছিল, তেমনি জ্ঞানের আলোও সেখান থেকেই ছড়িয়ে পড়েছিল বিশ্বে। অষ্টবসুদের অভিশাপ মনে করিয়ে দেয়, কেউই কর্মফলের নিয়ম থেকে পালাতে পারে না। শক্তির মৃত্যু দেখায় অহংকার কতটা ভয়ঙ্কর হতে পারে, আর ব্যাসদেবের জন্ম আমাদের শিখিয়ে দেয় যে ধ্বংসের ভেতর থেকেই নতুন সৃষ্টি জন্ম নেয়। এই বংশ যেন ঘোষণা করে, যাই ঘটুক জ্ঞানই শেষ পর্যন্ত অমর হয়ে থাকে। রাজ্য হারায়, প্রাসাদ ভেঙে যায়, কিন্তু জ্ঞান ও কাহিনী যুগ যুগ ধরে থেকে যায় অটল। ঋষি বশিষ্ঠ তাই কেবল একজন ঋষি নন, তিনি হলেন সেই অগ্নিশিখা যার আলো অন্ধকারের মধ্যেও পথ দেখায়। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের এই ভিডিও নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর লাইক এবং শেয়ার করে দিন ভিডিওটা। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের, কারণ সামনে আরও অনেক অজানা কাহিনী আপনাদের জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ।